ডাইনে দই থুই দিয়েছেন, আমার সহ্য হচ্ছে না কাকা, আমি একটু দই খাওয়া দেখা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সুন্দর সুন্দর সুন্দর।
হাত তালি হবে, হাত তালি।
খাওয়ার মধ্যে শ্বাস খোলা কে?
হ্যাঁ, যা আছে সব খাবা করে ফেলা দেবো।
আরে দেবো না বেটা, দেবো না দেবো না দেবো না, বসেন বসেন
আর যা আছে একখানি মারে নাই,
বসেন বসেন বসেন,
আবার যত ভালো ভালো আছে আরো লিয়ে আইসো।
ঠিক আছে বসেন বসেন,
ঠিক আছে, আর
আপনি ঠান্ডা হন, আস্তে আস্তে খান।
আপনি ঠান্ডা হন।
কিচ্ছু মানতেছি না।
আজকের খাওয়া দাওয়া দেখতে এবং খেতে কিন্তু লোকের লোক চারিদিক। আমরা কিন্তু নয়ন ভাইয়ের কাছে শুনবো যে আজকের এই খাওয়ার নিয়ম কানুন কি, এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই কাকা কিন্তু সেই আগের ভাইরাল খাদক নাসিম কাকা মনে হয় না আপনার নাম?
জি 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 নাসিম,
এর আগে তো আপনার একটা খাওয়া দাওয়া দেখছিলাম, বিশাল বড় খাবার দাবার আয়োজন ছিল।
ইনশাল্লাহ সবাই দেখছে এবং আশা করি এবারও সবাই বিশ্বাস করবে যে আমি খাইতে পারবো।
এবার যে খাবার দেখি যে আরো বেশি, ঘটনা কি? এই দই, তারপরে রোস্ট, ভাত, তারপর মাংস, আর মিষ্টিও আছে। নয়ন ভাই নয়ন ভাই ভাই আজকের আয়োজন কি?
এই যে ভাই, ভাই নাম শুনি তো বুঝে গেছেন খাবি কিটা, বুঝছেন ভাই?
হ্যাঁ নাসিম কাকা
আর কাকা কিন্তু আর একবার কি খাইছিল জানেনি? দুই তিন কেজি হলে মুরগির মাংস, আর খাইছিল দুই কেজি চালের ভাত। আর আজকে কি খাবি শুনবেন? আজকে কিন্তু খাবে, এই যে এদিকে আসেন, সে কিন্তু আজকে খাবে দুই কেজি চাউলের ভাত, দুই কেজি মাংস, পাঁচ পিস তর তাজা দেশি মুরগির রোস্ট, আর খাবে ডাউল, আর রয়েছে হাকি মিচি পা, আর রয়েছে সালাদ।
বলেন বলেন।
এখন দেখার বলো, আর ভিন্ন আইটেম রয়েছে দই, আর রয়েছে মিষ্টি। এই যে কাকার জন্য সবাই তাড়াতাড়ি হবে।
সুন্দর সুন্দর কাকা রেডি তো?
হ্যাঁ রেডি ইনশাল্লাহ, কোনো সমস্যা কাপা দেবো।
আজকে কিন্তু খাবার দাবার একটু বেশি আছে, খাবার দিবে।
হবে হবে
আচ্ছা, আর আপনার দর্শকেরও উপলক্ষে কিছু বলেন, আপনার যারা ভিউয়ার্স আছে।
দর্শক ভাইরা, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক শেয়ার করবেন।
ইনশাআল্লাহ। নয়ন ভাই শুরু করেন নাকি?
ভাই, ভাই তাহলে তো বেশি দেরি করবো না ভাই, কাকার কোপ দেখবো আজকে।
ঠিক আছে ঠিক আছে, শুরু করা যায় নাকি?
শুরু তো করবে। এই যে কাকা রেডি আপনি?
হ্যাঁ রেডি।
সবাই তাড়াতাড়ি দেখা যায়, শুরু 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 করেন।
শুরু করেন শুরু করেন।
হ্যাঁ এইবার হবে খেলা।
তো দর্শক শুরু হয়ে গেল কিন্তু দুই কেজি চাউলের ভাত, দুই কেজি মুরগির মাংস, তারপরে আছে রোস্ট আর দই মিষ্টি। শুরু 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 হয়ে গেল কিন্তু সেই ভাইরাল নাসিম কাকার খাওয়া। দেখা যাক
বাইক নিয়ে ভালোই খাও।
কতদূর পর্যন্ত খেতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ কাকা কিন্তু খাওয়া শুরু করে দিছে।
সুন্দর সুন্দর
এই যে কাকা কিন্তু খাওয়া শুরু করে দিছে, এইবার আমি খাওয়া।
শুরু হয়ে গেল কিন্তু খাওয়া।
খুব আস্তে আস্তে খা।
হ্যাঁ আস্তে আস্তে খান, সময় আছে। আসলে দর্শক আজকে কিন্তু লোকের লোকারণ, খাওয়া দাওয়া দেখতে কিন্তু লোকের লোকারণ চারিদিকে খালি লোক আর লোক, এত বেশি খায়।
ওরে কাকা রোজ খাচ্ছে, কাকার জন্য হাত তালি দেন
আরে বাবা কয় কি কাকা, খান খান রিল্যাক্সে খান।
হুম,
ভাই।
হ্যাঁ
দৈনিক তো ভাই খায় আর কয়, আজকে হলো খাওয়ার পরে কবে।
ঠিক আছে ঠিক আছে। তো দর্শক দেখে রাখুন আজকের বিশাল বড় আয়োজন। আমরা কিন্তু কথাবার্তা ছাড়া শুনবো।
আজকের আয়োজন কিন্তু মোটামুটি যায় তাই আয়োজন। তাহলে খাওয়ার পরেই দই।
কাঁচামরিচে বসায়
কাকা আজকে কিন্তু খাওয়ার পরে দই আছে, এর আগে দই দিছিল না।
হুম হুম এটা ব্যাপারই না আমার কাছে।
আচ্ছা সেটা তো আমরা জানি, তারপরে দর্শক দেখে যাচ্ছে দেখুন
খাস না ভাই, কাঁচামরিচ ধরিস কষিয়ে। হ্যাঁ কাঁচামরিচ আছে।
আজকের প্রতিযোগিতা দেখতে কিন্তু চার কোনায় খালি লোক আর লোক, লোক আর লোক।
কাকা আপনার কোনো চাপ নেই, আপনি যে টাইমে খাবেন ওইটা হলো বিশ্ব রেকর্ড, বুঝছেন?
না কাকা এমনি রেকর্ডের লোক।
দারুণ হয়েছে সালাদ।
কি মনে হয় চাচা মিয়া, কি মনে হয় আপনি বাইশটা না কি হয়? বাইশটা কি মনে হয় চাচা পারবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব শেষ করে ফেলবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে উপস্থিত দর্শকের কিন্তু খুবই উৎসাহ আছে
এরকম টেস্ট হলে ইনশাল্লাহ আরো পাঁচটা রোস্ট লাগবে আমার।
ইনশাল্লাহ। সুন্দর। আচ্ছা খাইতে থাকেন, দেখা যায়। আসলে দর্শক আজকের আয়োজনটা কিন্তু অনেক বড় আয়োজন, তাই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। এই কিন্তু সেই সেই কিন্তু এই যার কিন্তু পূর্বের একটি ভিডিও রয়েছে, যে ভিডিওতে কিন্তু প্রায় ফাইভ মিলিয়ন ভিউজ রয়েছে। নন ভাই পানি টানি ভরে ভরে দিয়ে মাঝে মাঝে।
ভাই ভাই পানি টানি কিছুই লাগবে না, সব একবারে ফিনিশ করে দেবেন।
আচ্ছা ঠিক আছে,
হাত তালি হবে।
চলবে হাততালি। রান্নাটা দারুণ হয়েছে।
ভালো হয়েছে না?
হুম
রান্না সুন্দর হয়েছে, থাক ধন্যবাদ আপনাকে। বসান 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 বসান। যেরকম খাবার আর সেরকম খাওয়া আর সেরকমই মানুষ নাকি দর্শক? একবারে ছয় ফিট মানুষ আর একবারে ছয় ফিট তাহলে খাচ্ছে। দর্শক আপনাদের এলাকায় যদি এরকম কোনো খাদক থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে তার ছবি সহ পিন করবেন, আমরা কিন্তু চেষ্টা করব তাকে নিয়ে এরকম একটি আয়োজন করার ইনশাআল্লাহ। নাসিম কাকা বসেন বসেন বসেন, আপনার দর্শকরা কিন্তু অধীর আগ্রহে বসে আছে।
হ্যাঁ কাকা, হ্যাঁ ইনশাল্লাহ রোস্টটা খুব টেস্ট হয়েছে।
বসে।
এইটাতে কয়টা খেলে? চারটে খেলো। কয়টা খেলো?
দশটা রোস্ট।
রোস্ট শেষ, রোস্ট কিন্তু প্রায় শেষ। দর্শক, আসলে এরকম খাদ্য পাওয়া ভাগ্যের ব্যাপার, এর অনেক পুরনো রেকর্ড আছে।
এত সরিয়ে খাওয়া কিনা রে
হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট।
হেভি টেস্ট। নয়ন ভাই, আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ। আজকে খাবার নাকি হেভি টেস্ট?
ভাই, খালি টেস্ট দেখলে আমি খাচ্ছে কিনা তাকে দেয়া লাগবে ভাই, টেস্ট হলে তো সবাই খাইবেন না।
তা অবশ্য ঠিক, আসলে এরকম খাদক আর এরকম খাওয়া মানে খুবই কম দেখা যায়। আর চারদিকে কিন্তু দর্শকে কানায় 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 ভরপুর। আমাদের কেমন লাগছে প্রতিযোগিতা বলেন?
অসাধারণ, অ্যামেজিং, অ্যামেজিং।
ভালো লাগছে? আরে বাবা রে,
রান্নাটা এত সুন্দর হচ্ছে, মনে করছে চুষে খায়।
হ্যাঁ
খান খান খাইতে থাকেন। আসলে রান্নার তুলনা হয় না। আর ভিউয়ার্স, আপনারা যারা শুনতেছেন, যদি আপনাদের মধ্যে কেউ এরকম খাদক থেকে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট কমেন্ট বক্সে কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না।
ওরে ভাই খাচ্ছে রে ভাই, ভাই এক হাতে যে ভাত লে মনে হয় মানুষ এক প্লেট অত ভাত খাইবেন না।
ঠিকই কইছেন, আসলে খাওয়ার স্টাইলে অন্যরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিন্তু কয়েক দাবর দিলেই কিন্তু হয়ে যাবে খাবার শেষ।
দাদাকে এখন দেওয়া সবচেয়ে ভালো হয়, আরো ভিডিও ভালো হবে।
আরে তো এ যেন সিংহের থাবা, যা থেকে রিহাই হওয়ার কোনো মানে উক্তিই নেই।
ওরে বাবা রে কাকা, মনে হয় এক কেজি চাইলে ভাত এক খাবাই একবারে ফিনিশ।
আরে থাবা থাবা নাকি আর কিছু, সেই কথার মতোই হলো যে বাঘ বুড়ো হলে বাঘের থাবা কিন্তু বুড়ো হয় না। কাকার কথার সাথে কিন্তু মিল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এই হাত তালে হবে।
আসলে সেই সিংহের থাবা অসাধারণ, অসাধারণ, খুবই অসাধারণ, সুন্দর সুন্দর। খাইতে থাকেন, প্রতিটা থাবাই যেন একদম অসাধারণ। কেজি কেজি ভাত তুলে নিচ্ছে একদম মুখের মধ্যে, যা কিন্তু আমরা সিংহকে দেখতে পাই সেই একই রকম ভাবে খাচ্ছে আমাদের কিন্তু নাসিম কাকা। নয়ন ভাই, আপনি মাঝে মাঝে একটু উৎসাহ দেন কাকাকে।
ভাই ভাই উৎসাহ দেবো কি, আমি খাওয়া দিয়ে ভয় খাচ্ছি।
কাকা ডাইনে দই থুই দিয়েছেন, আমার সহ্য হচ্ছে না কাকা, আমি একটু দই খাওয়া কাকা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ হাত তালে হবে, হাত তালে। ভাত মাংস দই মিষ্টি সব আজকে শেষ করে দিবি কাকা।
আরে খাওয়া নাকি, ওরে খাওয়া রে, ভাত খাওয়ার আগে দই।
এক কোটি একবারে।
আসলে দর্শক, সিংহের পাল্লায় পড়লে যেমন হয়, আজকে কিন্তু ঠিক তেমনই হয়েছে। শেষ, দই কিন্তু শেষ।
কাকা ইচ্ছা হলো একটা মিষ্টি খাবার।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ মিষ্টি খান।
আরে খাওয়া অসাধারণ খাওয়া, যে খাওয়ার কোনো তুলনা হয় না। এ কি দেখাইলো কাকা, অসাধারণ এক খাবার কিন্তু প্রতিযোগিতা আমরা উপলব্ধি করতে পারছি। আসলে যে খাবার প্রতিযোগিতা এর আগে আমরা একবার ছোট্ট ভাবে দেখেছিলাম, আজকে কিন্তু তারই প্রতিফলন হচ্ছে নাসিম কাকার মাধ্যমে। আপনি রিল্যাক্সে খান কাকা, খুবই আস্তে আস্তে খান, কোনো সমস্যা নাই, কারণ বাঘের থাবা তা অবশ্য ঠিক, ঠিক আছে, খান, খাইতে থাকেন।
ভাই এত সুন্দর খাবার ঘুম আরে
আসলে দর্শক দেখে দেখতে কিন্তু খাবার প্রায় শেষ, তার মাঝখানে কিন্তু আবার দই কিন্তু শেষ। আজকের খাবার দেখতে কিন্তু চার কোনায় লোকের লোকারণ, খালি লোক আর লোক, লোক আর লোক, চ্যাংড়ার থেকে বুড়া কেউ কিন্তু বাদ যায় না আজকের খাবার দেখতে। রোস্ট এখনো দু একখান আছে।
হুম সেই স্বাদ।
আরে বাবা রে রোস্ট সেই স্বাদ, আরে কয় কি। কাকা বসেন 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 বসেন।
থামো,
কি হলো কাকা, কি হলো? কি শার্ট খোলা কে কাকা আবার?
কি হলো কি হলো
শার্ট খোলেন কে?
আর যা আছে সব লিয়ে আসবে, সব খাওয়ায়।
কাকার কি হলো?
ওরে বাবা, কয় কি? খাওয়ার মতো শার্ট খোলা কে?
আর যা আছে সব খাবা করে ফেলা দেবো।
আরে দেবো না বেটা, দেবো না, দেবো না, দেবো না, বসেন বসেন।
আর যা আছে একখানি পারে না।
আরে বসেন বসেন বসেন,
আবার যত ভালো ভালো আছে আরো লিয়ে আসো।
ঠিক আছে, বসেন বসেন।
ঠিক আছে, আর
আপনি ঠান্ডা হন, আস্তে আস্তে খান।
আপনি ঠান্ডা হন, আপনাকে আরো দেওয়া হবে, আরো দেওয়া হবে, আপনি বসেন, দেওয়া হবে, আপনাকে আরো দেওয়া হবে, বসেন।
কিচ্ছু মানতেছি না আমি, তাই করে ফেলাতে পারছি।
কাকা কিন্তু আজকে দেখা দিচ্ছে বীর বাহাদুর, সেই বীরের মতো এক রূপ যা কিন্তু আমরা আগে কখনোই দেখি নাই। সুন্দর সুন্দর খাইতে খাইতে কিন্তু আমরা আবার সেই দইয়ের কাছে চলে এসেছি। নাসিম ভাইয়া কিন্তু আগে আমাদেরকে বলেছিল দইয়ের কথা শুনলে তার নাকি মাথা ঠিক থাকে না। ভাত মাংস খাওয়া শেষে আবারও কিন্তু দইয়ের কাছে নাসিম কাকা চলে এসেছে ধূমকেতুর মতো করে। কাকা হইছে, আর কত?
হুম আর বাপ বলো না, দইয়ের কথা শুনলে আমার মাথা ঠিক থাকে না কাকা। আমার দই খুব প্রিয়, দই আর মাংস আর ভাত আমার খুব প্রিয়।
আর খাওয়ার দরকার নাই, আর খাওয়ার দরকার নাই, খুব প্রিয়।
হ্যাঁ, আমাকে ভয় পাওয়া অনেক লোক দাঁতও করে না, অনেক লোক দাঁত করে না কাকা, খুব কষ্টে আছি।
আসলে আসলে নাসিম কাকা কিন্তু সেই হাজার লোকের মধ্যে একজন যে কিন্তু এরকম খাওয়া শেষই তো হয়ে গেল, আর কি খাওয়াবেন?
ভাই খাতি খাতি তার দেখেন আগের মতো এখনো স্পিড আছে, কিন্তু আমার স্পিড গেছে কমে। এই যে কাকা আপনি আর খাওয়া লাগবে না, প্লেটটা দেন। এই যে কাকা, এ রে বাবা রে কাকা, আমি কথা দিচ্ছি আপনাকে আর একদিনের তো বেশি খাবো,
আমার আরো লাগবে, আরো লাগবে, আমি যাইতে দেবো না তোমাদের আজকে। না না
আরেকদিন হবে কাকা, আরেকদিন হবে,
বুঝছেন?
না না না,
আরেকদিন, আরেকদিন।
দশ কেজি মাংস আনবো, পঞ্চাশ পিস রোস্ট আনবো, আর পাঁচ কেজি চালের ভাত দেবো। আজকে আপাতত ওঠেন কাকা, আস্তে করে বিসমিল্লাহ বিল্লাহ বলেন।
আজকে আপাতত ওঠেন। আসলে আমরাও জানি দর্শকের, আপনাদের কি মনে হয় আরো এর বেশি আনা উচিত ছিল, তাই না?
আরো লাগবে।
আচ্ছা ব্যাপার না, আপনারা এটা বলে দেন যে আজকের মতো আমাদের যাইতে দেয়। কাকা আজকের মতো ওঠেন, ওইসে ওইসে আজকের মতো ওঠেন কাকা, ওঠেন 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 ওঠেন, মুরব্বীরা বলছে ওঠেন আজকের মতো, লেন আজকের মতো শেষ করেন।
ওঠেন ওঠেন, ওই যে মেলা হয়েছে, ওঠেন ওঠেন ওঠেন।
নয়ন ভাই আপনি একটু কয় মাস শেষ করে দেন আজকের মতো।
হ্যাঁ এই যে কাকা, আজকের মতো প্লেটটা দেন, প্লেটটা লিবাই যায়।
আচ্ছা বাবা, এখন তুমি বললে তাই তোমাদের কথাটা রাখলাম, ঠিক আছে?
আচ্ছা কাকার জন্য হাত তালি দেন।
আমার তো আরো লাগতো ইনশাল্লাহ।
হ্যাঁ আরো লাগবে সেটা সবাই বুঝছে।
এর শরীরে কোনো কিছুই না, দুই চার কেজি মাংস খাওয়া, ঠিক আছে?
আরে সত্য কথা, আসলে আপনার জেলার মধ্যে যে একজন এরকম আছে, আমরা আজকে এর আগেই মানে পেয়ে পেয়েছিলাম, কিন্তু আজকে একটু ভালো করে বুঝলাম যে আপনি আসলে।
ভাই ভাই শুধু পাবনা জেলা না, পুরো বাংলাদেশ চলেন। নাসিম কাকার মতো যদি একজন খাদক পাই তাকে এক লক্ষ টাকা পুরস্কার করবে, এক লক্ষ।
ও সবাই জোর একটা হাত তালে। কাকা চ্যালেঞ্জ কিন্তু হয়ে গেছে, বড় চ্যালেঞ্জ, ঠিক আছে?
হুম কাকা, হ্যাঁ চ্যালেঞ্জ করতে পারে যে কোনো লোক, যে কোনো লোক, যে কোনো লোক, আমার কাছে ব্যাপারই না।
যে কোনো যে কোনো জেলা, যে কোনো লোক। ওরে বাবা, আপনাদের কি মনে হয় আপনাদের প্রতিযোগী কি বলছে শুনেন, যে কোনো লোকের সাথে চ্যালেঞ্জ কিন্তু রাজি সম্ভব নাকি? আরে বাবা কাকা এবার উঠেন, আরো পুরস্কার
হুম কাকা,
তাহলে আজকে ধন আমরা পুরস্কারের ব্যবস্থা নিচ্ছি।
আছে নাকি? শুধু খাওয়াই না, খাওয়ার সাথে পুরস্কারও আছে।
আহ
দাঁড়ান হইছে, আয় রে
খাইলে আমার ভালো লাগে, না খাইলে খারাপ লাগে।
আরে বলে কি সুন্দর সুন্দর। নয়ন ভাই তাড়াতাড়ি পুরস্কার অ্যারেঞ্জ
ভাই ভাই
কাকা, খাওয়ার পরে একটা মিষ্টি খেলে বানাটা।
করেন তাড়াতাড়ি। ঠিক আছে, খান খান আপনি।
আপনার যত লাগে মিষ্টি খান, সমস্যা নাই।
আসলে দর্শক, আজকের আয়োজনে কিন্তু অসাধারণ একটি আয়োজন ছিল, আর চারদিকে কিন্তু লোক আর লোক। আপনারা কেমন দেখলেন খাওয়া দাওয়া, কেমন লাগলো? অনেক ভালো তো। এ কি এ কি আরো বেশি পারে নাকি?
ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা হয়ে গেল।
এইবার আপনি দাঁড়ান, আপনার জন্য পুরস্কার আছে। নয়ন ভাই আনতেছে। নয়ন ভাই পুরস্কার তাড়াতাড়ি নিয়ে আসেন।
ভাই।